তো আজকে হঠাৎ করেই বিকালে বেরিয়ে পড়লাম দুজন প্ল্যান করে। তো চা খাবো প্রথমে, শান্তিপুরের বিখ্যাত চা, সেই জন্য আমরা বাইপাসে যাব আগে। তো এই চলে এসেছি বাইপাস। তো শান্তিপুরের এই বাইপাস আর এই তেমাতার মোড়ের কাছেই রয়েছে এই দোকানটা। দোকানটার চাটা কিন্তু অসাধারণ খেতে, কালার আর সেন্ট আর তার সাথে টেস্ট তিনটেই খুবই সুন্দর। আর মাটির খুঁড়োই দেয় তো বেশ ভালো লাগে। তারপরে চলে এসেছিলাম আমরা মেলা দেখতে। তো এইখানে সেই জন্মাষ্টমীর মেলাটা এখনো হচ্ছে। আগের দিনের একটা ভিডিও দেখেছেন এই মেলার, কিন্তু সেদিনকার মেলাটা ভালোভাবে বসেনি, তাই ঋষভের কাছে জেদ ধরেছিলাম আরও একদিন আমাকে নিয়ে আসার জন্য। ওর তো সময় হচ্ছিলই না, তো আজকে হুট করে ও সময় বার করে আমাকে নিয়ে এসেছিল। তো আমরা এখন মেলায় চলে এসেছি। প্রথমেই দেখলাম জয়গুরু পাঁচফোড়ার চপ। তো চপ যেহেতু খাবো না আর মেলাটা আগে দেখবো, আগেই খাবো না, সেই জন্য এই ডান হাতের রাস্তা দিয়ে চলে গেলাম। আর এখানেই দেখলাম একটা বড় আচারের দোকান। আর এই আচারের দোকানে যেমন ছিল আচারের মানে ভ্যারাইটি, তার সাথে পাঁপড়েরও অনেক ভ্যারাইটি ছিল। তো দেখতেও ভীষণ ভালো লাগছিল। তো যেহেতু মা বাড়িতে আচার বানিয়েছে তার জন্য আর আচারও নিলাম না, চলে আসলাম বুক স্টল। তো এখানে অনেক রকমের বই রয়েছে। আর যেহেতু আমার বই পড়ার কোনো রকম শখ নেই, আমি পড়তে ভালোবাসি না অতটা, তাই সেটাকেও এড়িয়ে চলে আসলাম আরও সামনের দিকে। আর মেয়েদের চোখ যেখানে আটকে যায়, আমার চোখও ঠিক সেইখানেই আটকে গেছে। দেখুন কত রকমের হার, আর তার সাথে চোকারগুলো দেখুন কি দারুণ দারুণ। ব্ল্যাক স্টোনের চোকারটা তো দারুণ লাগছিল। আর এখানে রয়েছে অনেক রকমের ক্লিপ, গার্ডার। তো সেগুলোকেও স্কিপ করে চলে আসলাম আরও সামনের দিকে। তো এখানে রয়েছে একটা মানে যে কোনো স্কন থেকে এসে দোকানটা বোঝাই যাচ্ছে। ঠাকুরের সামগ্রী ছিল, ধূপ ছিল, বেশ সুগন্ধি সেন্ট ছিল, ভালো লাগছিল। তারপরে যে জপমালার ব্যাগ, জপমালা, তারপরে তুলসীর মালা, অনেক কিছু ছিল। তার পাশেই রয়েছে এই লেদারের ব্যাগ, ব্যাগের দোকানটা। এই দোকানটা আগের দিনও দেখে বেশ ভালো লেগেছে। আর এখানে এই জাদু ম্যান দেখুন কি জাদু দেখাচ্ছে, একটু দেখে নিন। দেখলেন তো জাদুটা কত সুন্দর দেখালো। এখানে অনেক রকমের আইটেমই ছিল, আর এটার দাম একশো টাকা বলছিল। তো যাই হোক, এবার এখান থেকেও এড়িয়ে চলে গেলাম। আর এখন যাব হরেক মালের জিনিস দেখতে। কিনি না কিনি, এই জিনিসগুলো দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর মানে এত কালারফুল কালারফুল ফাইবার এবং প্লাস্টিকের জিনিস থাকে, চোখ ফেরানোই যায় না। এখানে ছিল কাঁচের আইটেম, বেশ সুন্দর সুন্দর কাঁচের গ্লাস কাপ ছিল। আর তারপরে দশ টাকার হরেক মাল এসেছিল, পনেরো টাকার হরেক মাল এসেছিল, আর তাতে বেশ নানান ধরনের জিনিস ছিল। তো আমি ওই দশ টাকার হরেক মাল থেকে আগের দিন একটা ক্লিপ নিয়ে গেছিলাম, আর ক্লিপটা বেশ সুন্দর, কোয়ালিটিও যেমন সুন্দর আর দেখতেও খুব সুন্দর। তাই আজকেও দুটো সেখান থেকে ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর এই ফুলগুলো দেখুন, টেবিলের জন্য একদম পারফেক্ট, দারুণ লাগছে, সাইজ এবং কালার কম্বিনেশনটাও দারুণ। তো এখান থেকেও চলে আসলাম আরো সামনের দিকে। তো ওই সামনেই রয়েছে হরেক মালের দোকানটা, সেখানেই এখন আমরা যাচ্ছি। তো ওখান থেকেই ক্লিপ দুটো নিতে হবে, আর তারপরে কিছু খাবো, খেয়ে চলে যাবো বাড়িতে। তো যাওয়ার পথে এই মানে ফুলের দোকানটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, এখানে একটু ভিডিও আমি করেই নিলাম। বেশ সুন্দর লাগছিল ফুলগুলো দেখতে। আর এখানটা জল বাঁধে বলে দেখুন কি সুন্দর ব্যবস্থা করে দিয়েছে, যাতে আপনার পা একদম জলে না যায়, একদম সুন্দরভাবে আপনারা মেলাটাকে যাতে উপভোগ করতে পারেন সেই জন্যই সুন্দর ব্যবস্থা করে দিয়েছে। ব্যাগ যেহেতু নেওয়া একদমই বারণ, কারণ প্রচুর ব্যাগ রয়েছে, আর সেই জন্য ব্যাগের দিকে না তাকিয়ে চলে আসলাম এই যে এক হরেক মাল দশ টাকা, তো ওইখান থেকে দেখে ক্লিপ নিয়ে নিলাম। আর এই যে এইদিকেও রয়েছে প্রচুর দোকান, কিছু দোকান বন্ধ রয়েছে, কিছু দোকান খুলেছে। যেহেতু আমরা সবে সন্ধ্যা নামার পরই ঢুকেছি সেই জন্য এখনো সব দোকান খোলেনি, কারণ টাউনে তো ওই সাতটা আটটার দিকে একটু ভিড়টা বেশি হয়, তো তার আগে দোকানগুলো খুলে দেবে। তো এখানেও অনেক কিছু রয়েছে। আর এই যে দেখুন মাথার যে ফুলগুলো কি সুন্দর লাগছে না, প্রত্যেকটা ফুলই খুবই সুন্দর, দামগুলোও খুব সুন্দর, কিন্তু আড়াইশো থেকে তিনশো টাকা দাম বলছিল। আর এই জিনিসটা দেখে তো আমি অবাক, নারকোল দিয়ে মালা, তার সাথে ক্লে দিয়ে মালা ছিল, মা দুর্গার মুখ ছিল, বেশ ভালো লেগেছিল দেখতে। তারপর হেঁটে হেঁটে চলে আসছি, কিছু খেতে হবে তো, মেলা ঘুরলেই কি শুধু হবে, তার জন্য চলে আসলাম এই ফুচকার দোকানে। আর এখান থেকে খাবো ফুচকা। তো ফুচকাটা বেশ সুন্দরই ছিল, বেশ ভালো ছিল, কিন্তু আলুটা একটু মিষ্টি মিষ্টি লাগছিল, তাছাড়া বাদ বাকি সব ঠিক ছিল। এই যে ফুচকার সাইজ, ফুচকা খেয়ে একদম আবার হাঁটা জুড়লাম। তো এখান থেকে আর কিছু আমরা খাইনি, শুধু ফুচকা আর বাইরে থেকে খেয়েছিলাম ঘুগনি। আসলে স্পেশাল এখানে একটা দোকান রয়েছে ঘুগনির, আমরা সেখান থেকেই ঘুগনি খাই। শান্তিপুর আসলে মোট কথা সেখান থেকে ঘুগনি আমরা খাবোই। তো বেরিয়ে পড়েছি, বাইকের ওপর বসেও পড়েছি, আর সামনে জ্যাম থাকায় গেটের মুখে আটকে পড়েছি। পেছনেই দেখতে পাচ্ছেন লাইব্রেরির গেটটা। আগের দিনের ভিডিও দেখলে ভালো করেই আপনারা চিনতে পারবেন লাইব্রেরির গেটটা। তো এখন আমরা চলে যাচ্ছি সামনের দিকে, যেহেতু জ্যামটা কেটে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
एक जीऊं ना मैं तो बिन तेरे। तू ही।